আমরা সারা দিন ধরে কষ্ট করে অর্থ উপার্জন করি। শ্রীমৎ ভাগবত সিদ্ধান্ত দিলেন এ জগতে কার কার অর্থ বৈধ। বলছে সারা জীবন সারা বছর ধরে যে অর্থ রোজগার করতে হয়, রোজগার করা হয়, তাকে পাঁচ ভাগে বিভক্ত করে যে দিতে পারে তার অর্থ হলো বৈধ। কি কি বলল? যে ব্যক্তি নিজের সম্পদকে পাঁচ ভাগে বিভক্ত করে, নিজের অর্জিত সম্পদকে প্রতি বছর আপনি যা উপার্জন করছেন আপনার এই সম্পদকে পাঁচ ভাগে বিভক্ত করে বিতরণ করতে হয়। কোথায় কোথায়? প্রথম হলো ধর্মায়, নিজের উপার্জিত অর্থের এক ভাগ ধর্ম কাজে ব্যয় করতে হয়। যশার্থায়, আর এক ভাগ নিজের অর্থ যশ, নিজের সুনাম অর্থ যশের জন্যে এক ভাগ ব্যয় করতে হয়। আর কি বললেন? প্রথম ভাগ ব্যয় করতে হয় ধর্মের জন্যে, সারা বছর ধরে উপার্জিত অর্থের দ্বিতীয় ভাগ ব্যয় করতে হয় নিজের যশ সুনামের জন্যে। তৃতীয় ভাগ ব্যয় করতে হয় নিজের অর্থ যেন আরো বাড়ে, ব্যবসা বাণিজ্য আয় রোজগার যেন বাড়ে তার জন্যে। চতুর্থ ভাগ ব্যয় করতে হয় নিজের সুখ শান্তি ভোগ বিলাসের জন্যে। আর পঞ্চম ভাগ ব্যয় করতে হয় নিজের আত্মীয় স্বজনদের জন্যে। যে তার উপার্জিত অর্থ এই পাঁচ ভাগে বিভক্ত করে পঞ্চ জায়গায় বিতরণ করে তার অর্থটা হলো বৈধ। কিন্তু আমরা হ্যাঁ এই শ্লোক শ্রীমদ্ ভাগবতমে অষ্টম স্কন্ধের উনিশ অধ্যায়ের সাঁইত্রিশ নাম্বার শ্লোকে উল্লেখ করা আছে। কিন্তু এই পাঁচ ভাগের এক ভাগ ধর্মক্ষেত্রে ধর্মের কাজে ব্যয় করা উচিত। কিন্তু দুঃখ হলো কি, আমরা সারা বছর ধরে যা রোজগার করি পাঁচ ভাগ তো দূরের কথা, ওর ছিটা কিঞ্চিত ধর্ম কাজে ভগবানের কাজে ব্যয় করি না। শুধু কি করে নিজের ব্যাংক ব্যালেন্স প্রতিষ্ঠা বাড়বে ওরই চেষ্টা করি। ওই পাঁচ ভাগ নিজের উপার্জিত অর্থের পাঁচ ভাগের এক ভাগ ধর্ম কাজে ব্যয় না করলে পরে তার অর্থটা অবৈধ থেকে যায়, ওটা সাত্ত্বিক নয়। এবং যারা এক ভাগ অর্থ ধর্মকাজে ব্যয় না করে, এদের যদি অন্ন ব্যঞ্জনাদি কোনো কিছু গ্রহণ করা হয় তাহলে তাতেও পাপ লেগে যায়। হ্যাঁ, তাই সদা সর্বদা চেষ্টা করা উচিত নিজের অর্থের এক ভাগ যেন প্রতি বছর ভাগবত পাঠ বা কীর্তন বা সাধু সেবায় বা কোনো মঠ মন্দিরে যেমনি করে হোক একটা ভাগ অর্থ যেন ধর্মের কাজে ব্যয় করা হয়। কিন্তু দুঃখ হলো আমরা সেই ধর্মের কাজে কিছুই ব্যয় করি না। যেইখানে জমা রাখলে থাকতো সেইখানে আর জমা দিচ্ছি না, কিন্তু যেইখানে জমা দিলে থাকবে না সেইখানে বেশি বেশি করে জমিয়ে রেখে যাচ্ছি। হ্যাঁ, জমিয়ে রেখে যাচ্ছি। যেইখানে জমা রাখলে পরে থাকতো সেইখানে আর জমা দিচ্ছি না। আদ্যকার দুপুরবেলায় আমরা যে আলোচনা করেছিলাম, যারা এসেছেন, এই প্রসাদ কয় প্রকার মনে আছে তো? পাঁচ প্রকার। এই পাঁচ প্রকার প্রসাদ কোন জায়গায় গেলে পাওয়া যায়? বলে একমাত্র ভাগবত পাঠ সাধুসঙ্গ গেলেই এই পঞ্চপ্রকার প্রসাদ পাওয়া যায়। প্রত্যেকেরই উচিত বছরে একদিন হলেও আপন গৃহে বা মন্দিরে, হ্যাঁ, গৃহের শান্তির জন্যে, ভক্তি কামনার জন্যে বা পিতৃপুরুষের আত্মার কল্যাণার্থে বছরে একটা দিন ভাগবত পাঠ এবং হরিকথা, সাধু সেবা দেয়া একান্ত উচিত। কিন্তু সারা জীবন ধরে যা রোজগার করি শুধু নিজের সেবাই লাগলো, না গোবিন্দ সেবায় না ভক্ত সেবায়। শুধু নামই বলি ভগবানের সেবা, ভগবানকে ভালোবাসি, কিন্তু আদৌ ভগবানকে কি ভালোবাসতে পেরেছি? হ্যাঁ, ভগবান নারদকে বললেন, নারদ, আমি ভালোবাসা পেলে সেই ভালোবাসার মধ্যে থাকি। ভালোবাসা কি? বাসা মানে বাড়ি ঘর। ভগবান ভালোবাসা বলতে কি বুঝিয়েছেন? অট্টলিকা, দালান কোঠা, এইসব না গো। ভালোবাসা অর্থাৎ ভগবানকে যারা ভালোবাসে, আর ভালোবাসতে বাসতে এই দেহটা একটা ভালোবাসা হয়ে যায়। আর এই রকম ভালোবাসা পেলে ভগবান আর কোথাও থাকে না, এই ভালোবাসার মধ্যে থাকে। হ্যাঁ, তাই তো ঠাকুর মহাশয় বৈষ্ণব বন্দনায় লিখলেন, তোমারও হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম। বলে হে বৈষ্ণব ঠাকুর, তুমি ভগবানকে এত ভালোবাসো, তোমার দেহটা একটা ভালোবাসা হয়ে গেছে। আর আমার গোবিন্দ দিন অন্তে এসে তোমার হৃদয় মাঝে বিশ্রাম নেয়। তাই যদি একবার তেমন শুদ্ধ ভক্ত পান না, একবার বুকের মাঝে জড়িয়ে ধরবেন। হ্যাঁ, আমার চন্দন দেখেছেন তো? চন্দন, চন্দনের কাজ কি বলতে পারেন? চন্দন, হ্যাঁ, গায়ে লাগালে পরে, চন্দন ঘষে গায়ে লাগালে পরে গা শীতল হয়। এটা হলো চন্দনের কাজ। হ্যাঁ, অরিজিনাল চন্দন পেলে, এখন যা চন্দন পাওয়া যাচ্ছে একশোতে আটানব্বই ভাগই নকল। অরিজিনাল চন্দন পেলে ওটা ঘষে যদি গায়ে মাখেন গা শীতল হয়ে যায়। এই হলো চন্দনের গুণ। বলে চন্দন আর কি শীতল করতে পারে, তার থেকেও বেশি শীতল করতে পারে আরেকটা জিনিস, বলে কি? পূর্ণিমার চাঁদ। হ্যাঁ, চন্দন গায়ে লাগলে শীতল হয়, আর কেউ যদি পূর্ণিমার দিনকে কোনো সমুদ্রের পাড়ে, নদীর পাড়ে যাও বা খালি মাঠে যাও, ওই পূর্ণিমার জ্যোৎস্না স্নিগ্ধ রাতের বাতাস তোমার দেহকে আরো শীতল করে দেবে। হ্যাঁ, চন্দন শীতল করতে পারে, আর তার থেকে বেশি শীতল করতে পারে পূর্ণিমার সেই রাত। হ্যাঁ, এই চন্দ্রগ্রহণের রাতে কে কে কাটিয়েছেন বাইরা জানে না যে আমরা সবাই মিলে ছাদের উপরে বসে সারা রাত জপ করেছি। হ্যাঁ, একটা অন্যরকম আনন্দ। হ্যাঁ, তো পূর্ণিমার রাত আরো শীতলতা প্রদান করে। আর ভগবান বললেন, চাঁদ আর পূর্ণিমার রাত কি শীতল করতে পারে, তার থেকে আরেকটা বস্তু আছে যে এত শীতল করে দেয় কল্পনা করতে পারবে না। বলে সেটা কি? বলে সেটা হলো শুদ্ধ ভক্তের অঙ্গ। বলে চাঁদ আর জ্যোৎস্না যেটা পারে না, যদি একজন শুদ্ধ কৃষ্ণ ভক্ত পাও আর তাকে যদি একবার বুকের মাঝে জড়িয়ে ধরতে পারো, যেই শীতলতা তুমি পাবে তা চাঁদ আর চন্দন তোমায় দিতে পারবে না। একবার শুদ্ধ ভক্তকে বুকের মাঝে জড়িয়ে ধরে দেখো, জগতের যত শীতলতা আছে সব লাভ করে যাবে।
এমন শীতলতা কোথাও পাবে না। কেন জানো? শুদ্ধ ভক্তের স্পর্শে যে শীতলতা, কেন বলে ওই ভক্তের হৃদয়েই তো আমার গোবিন্দ বিশ্রাম করে। আর গোবিন্দের থেকে শান্তি, মা ভগবানের থেকে শান্তি আর কোথায় পাওয়া যায়? হ্যাঁ, দেখবেন যতটা সময় এইখানে বসবেন, এটা বড় শান্তির জায়গা। এখানে যতক্ষণ বসবেন কোনো চিন্তা নাই, কতজনার কত রোগ ব্যাধি যন্ত্রণা। এখানে যতটা সময় বসবেন এই রোগ ব্যাধি যন্ত্রণার কোনো ভাবনা নেই। এখানে যতটা সময় বসবেন সংসার ঘরের কোনো চিন্তা নেই। কিন্তু এখান থেকে যেই উঠবেন শুরু হবে যন্ত্রণা, শুরু হবে চিন্তা, একটার পর একটা লেগে আছে। হ্যাঁ, একটার পর একটা লেগে আছে। বলে এমন আনন্দ, এমন আনন্দ আর কোথাও পাবেন না। এই হরিকথার মতো, এই সাধু সঙ্গের মতো এই আনন্দ আর কোথাও পাবেন না। হ্যাঁ, একবার একবার চিত্রকেতু রাজা কৈলাসে গেলেন মহাদেবকে দর্শন করবার জন্যে। চিত্রকেতু রাজা কৈলাস পর্বতে গিয়ে দেখলেন শিব তো পরম বৈষ্ণব। কৈলাসে গিয়ে দেখলেন যে শিব ঠাকুর মা পার্বতীকে কোলে নিয়ে বসে আছে। চিত্রকেতু রাজার মনের ভিতরে, হ্যাঁ, মনের ভিতরে এই বিষয়টা নিয়ে দ্বিধা জন্মালো। আরে সমস্ত শাস্ত্র গ্রন্থ বলে শিব পরম বৈষ্ণব, আর সে বৈষ্ণব হয়ে তার এমন আচরণ, সহধর্মিনীকে নিজের স্ত্রীকে কোলে নিয়ে বসে আছে। চিত্রকেতু রাজা তিরস্কার করলেন শিবকে, হে ভোলানাথ, জগতের লোক তোমায় বৈষ্ণব বলতে পারে, আমি বলবো না। হ্যাঁ, ভাগবত বললেন কি, নিম্নগানাম যথা গঙ্গা দেবানামচ্যুতা যথা বৈষ্ণবানম যথা শম্ভু পুরাণানম মৃদাম তথা। বৈষ্ণবানম যথা শম্ভু, বৈষ্ণবদের ভিতরে হলো শ্রেষ্ঠ শম্ভু। চিত্রকেতু রাজার মনে দ্বিধা জন্মালো, এ কেমন বৈষ্ণব, বৈষ্ণব হয়ে নিজের স্ত্রীকে এমনি প্রকাশ্যে কোলে নিয়ে বসে আছে। আমি এই শিবকে বৈষ্ণব বলে মানি না। চিত্রকেতু রাজা ভোলানাথের ভক্তিকে বুঝতে পারলেন না। মা পার্বতী ক্রুদ্ধ হয়ে অভিশাপ দিলেন, তোমার অসুর সম আচরণ, যাও তুমি অসুর কুলে জন্ম নাও। এই চিত্রকেতু রাজা পরবর্তীকালে বৃত্তাসুর হয়ে জন্মগ্রহণ করেন। তখন চিত্রকেতু রাজা মা পার্বতীর চরণে লুটিয়ে পড়লেন, হে দেবী, অভিশপ্ত তো হলাম, কিন্তু আমায় একটু আশীর্বাদও করে দিন, যেন বৈষ্ণবের মহিমা বুঝতে পারি। বৈষ্ণবের মহিমা তো বুঝতে পারলাম না, তাই অসুর হয়ে যেন বৈষ্ণবের মহিমাটুকু বুঝতে পারি। হ্যাঁ, নারদ ঋষি বললেন, চিত্রকেতু রাজার মনে প্রশ্ন জাগলো, কেন শিব বৈষ্ণব হয়েও মা দুর্গাকে কোলে নিয়ে বসে থাকেন প্রকাশ্যে? হ্যাঁ, দেখুন, যেইখানেই মা কালী আছে সেইখানেই মা কালী শিবের কোথায় উঠে দাঁড়িয়ে আছে? বুকের উপরে উঠে দাঁড়িয়ে আছে। শিবের শিব এমন ভক্ত, এমনও বৈষ্ণব, বলে কেমন জানো, শিবের কোলের উপরে, বুকের উপরে মা কালী কেন? শিব বললেন, শোনো, আমার গোবিন্দের সর্বশ্রেষ্ঠ অমৃতময় গ্রন্থ হলো শ্রীমৎ ভাগবত। আঠেরোটা পুরাণের ভিতরে একে বললেন মহাপুরাণ, রসসিন্ধু, রসরাজ। আর এই ভাগবতের প্রথম শ্রোতার নাম কি? এই ভাগবত যিনি প্রথম শ্রবণ করেছেন এই ধরাধামে, তার নাম কি গো মা? জগজ্জননী মাতা পার্বতী। হ্যাঁ, ভোলানাথ প্রথম অমরনাথ গুহায় পাঠ করলেন, আর সেখানে দুজন শ্রোতা, একজন পার্বতী আরেকজন শুক পাখি। প্রথম শ্রোতা হলেন জগজ্জননী ভগবতী মা পার্বতী।
ভোলানাথ বললেন, যেন এ জগতে যারা আমার গোবিন্দের ভাগবত শ্রবণ করতে যায়, পারুক আর না পারুক, মা পার্বতী কিন্তু পারেননি শ্রবণ করতে, কিছুটা শুনেই ঘুমিয়ে পড়লেন। ভোলানাথ বললেন, এ জগতে যারা আমার গোবিন্দের ভাগবত শ্রবণ করতে যায়, আমি তাদের বড় ভালোবাসি গো। যারা আমার গোবিন্দের ভাগবত শ্রবণ করে, গোবিন্দের কথা শ্রবণ করে, তাদেরকে আমি আমার নিজের কোলের মধ্যে ধারণ করে রেখে দে। বলছে, যারা আমার গোবিন্দের কথা শ্রবণ করে তাদের স্থান হলো আমার বুকের উপরে। তাই আদ্যাশক্তি দেবী মহামায়াকে অন্য অন্য যা বলেন, আর বৈষ্ণবগণ সিদ্ধান্ত দিয়ে বললেন, শিবের বুকের উপরে মা কালী কেন? বলে সে যে প্রথম গোবিন্দের কথা শ্রবণ করেছিল। তাই ভোলানাথ বলল, তুমি আমার গোবিন্দের কথা শ্রবণ করেছ তো, তাই তোমাকে আমার বুকের উপরে রেখে দিলাম। বলে ওই কথা যে শ্রবণ করে তাকে রাখি বুকের উপরে, আর যে আমার গোবিন্দের চরণে থাকেন, ভোলানাথ বললেন, যে আমার গোবিন্দের চরণ সেবা করে, চরণে থাকে, তাকে রাখি আমার মাথার উপরে। ওমা, গোবিন্দের চরণ বেয়ে অঝোর ধারায় ঝরছেন মাতা গঙ্গা। বলে যে আমার গোবিন্দের চরণে থাকে, ভোলানাথ বলছে ভয় নাই, তাকে রাখি আমি আমার মাথার উপরে। তাই মা গঙ্গাকে রেখে দিলেন মাথায়। বলে তুমি আমার গোবিন্দের চরণে থাকো, তাই তোমার স্থান অন্য কোথাও নয়, আমার মাথায়। আর হে জগজ্জননী, তুমি আমার গোবিন্দের কথা প্রথম শ্রবণ করেছ, তোমার স্থান আমার বক্ষে। তাই যারা শ্রবণ করে তাদের রাখে বক্ষে, আর যারা গোবিন্দের চরণ সেবা করে তাদের ভোলানাথ রাখে নিজের মস্তক পরে। হরিবল। তাই আসুন ভগবানের এই মধুরামৃত কথা আমরা শ্রবণ করি এবং এখান থেকে কিছু শিক্ষা আমরা অর্জন করি। আজ দুপুরবেলায় বললাম, হ্যাঁ, এই মাদারীপুরে আমি অনেক আগেও আসছি, অনেক, এখন তো পাঠ করতে আসি, কিন্তু এর অনেক আগে আসছি। কালকে এখানে একটা দাদা ছিল, দাদা এসেছিল, ওনার নাম হলো, যারা এই কর্মকার তারা চিনবেন, ভোলানাথ কি যেন দত্ত বোধ হয়, হ্যাঁ, আমাদের আগরপুরের জামাই উনি।
তো ওখানে আমি অনেক, ওই দাদা একবার অসুস্থ হলো, উনি হার্ট অ্যাটাক করেছিলেন, তো ওনাকে দেখতে আমি আসলাম। তখন ছিল সরস্বতী পুজো। তো হার্টের অসুখ, তো হার্টের জন্য তো সাউন্ড, অতিরিক্ত সাউন্ড তো খুব খারাপ। তো আমি তাকে দেখতে আসলাম। সরস্বতী, উনি এত অসুস্থ, সবাইকে বলছে যে একটু সাউন্ডটা কমাও, কিন্তু কে কার কথা শুনে এত উচ্চ স্বরে ওই সরস্বতী পুজোয় সাউন্ড বাজিয়ে কি লাফালাফি, কি ঝাপাঝাপি, সে আর থাকার মতো কায়দা নেই। হ্যাঁ, মাদারীপুরের সরস্বতী পুজো বিখ্যাত। কি জন্যে বিখ্যাত? মা সরস্বতীর আরাধনা ঠিক মতো হয় কিনা আমি জানি না। মা সরস্বতী হয় সঙ্গীতে। কোন সঙ্গীত? শাস্ত্রীয় সঙ্গীত। যেই সঙ্গীত শুনলে মা সরস্বতী বড় সন্তুষ্ট হয়। আপনারা কি জানেন মা গঙ্গার সৃষ্টি কিভাবে হয়েছিল? হ্যাঁ, নারদ একবার বেসুরো গলায় গান গেয়েছিল, তার জন্যে রাগ রাগিনীগণ অসুস্থ হয়ে পড়েছে। বলে কেউ যদি বেসুরে গলায় গান গায় তাহলে রাগ রাগিনী সব অসুস্থ হয়ে যায়। মা সরস্বতী সন্তুষ্ট হয় শাস্ত্রীয় সঙ্গীতে। মা সরস্বতীর পুজোর নামে হ্যাঁ এই অত্র এলাকায় যা চলে, জানি না এগুলো বলার কি কেউ নেই। এত উঁচু সাউন্ড আর সব সেই ডিজে গান, কি তেরে নারে কি সব পেয়ারে পোয়ারে গান। হ্যাঁ, সুস্থ মানুষও অসুস্থ হয়ে যায়, আর মা সরস্বতী সন্তুষ্ট হওয়া তো দূরের কথা। আমার মনে হয় পালাবে সব থেকে ওগুলো শুনে। হ্যাঁ, এর জন্যেই এই অঞ্চলগুলোতে শিক্ষার হ্যাঁ হারটা অনেকটা কম। সবাই শুধু টাকার পিছনে ছুটছে, কেউ একটু বড় হলেই বিদেশ চলে যাচ্ছে, কেউ এতে চলে যাচ্ছে। আর মা সরস্বতী সন্তুষ্ট হবে কি, সে তো আরো রুষ্ট হয়ে পালায় ওখান থেকে। এর নাম ভগবানকে ভালোবাসা কোনো দিনই নয়। আসছে দুর্গাপুজো, ভগবানকে ভালোবাসার, মা দুর্গাকে ভালোবাসার ছিরি দেখবেন। সবাই ওই লাইট প্যান্ডেল আর ওইগুলো দেখবার জন্যে যায়, কিন্তু ভগবানকে ভালোবেসে খুব কম জনাই যায়। হ্যাঁ, মা দুর্গা, মা সরস্বতী তারা বেড়াতে আসেন বাবার বাড়িতে না বছরে কয়বার? মা দুর্গা একবার আসেন তো, কদিনের জন্যে আসেন? পাঁচ দিনের জন্যে। মায়েরা একটা কথা বলবেন, বাবার বাড়িতে কি বেশি বেশি বেড়াতে যাওয়া ভালো না কম যাওয়া ভালো?
কম যাওয়া ভালো। যে কোনো আত্মীয়ের বাড়িতে কম কম বেড়াতে যাওয়া ভালো, বেশি বেড়াতে গেলে আর সম্মান পাওয়া যায় না। বছরে একবারটি যাওয়াই উত্তম। তাই মা দুর্গা বছরে একবার আসে। বলে একবার আসলে ওই বাবা ভাই আত্মীয় স্বজনদের থেকে অনেক ভালোবাসা পাবেন, ভালো মন্দ খেতে দেবে, জামা কাপড় দেবে। আর যদি প্রত্যেক মাসে মাসে আসেন, অতিষ্ঠ হয়ে বলবে কবে যাবে। হ্যাঁ, মা দুর্গা বছরে একবার আসেন বাবার বাড়ি বেড়াতে, তাহলে তার ভালোবাসা বেশি পাওয়া উচিত না উচিত না? জোরে বলবেন, উচিত তো। কিন্তু জানি না মা দুর্গার কোন কপাল, বছরে একবার বাবার বাড়িতে বেড়াতে আসলে তার ভালো মন্দ খাওয়া উচিত, পিঠা পানা কত কি ভালো মন্দ। কিন্তু আমাদের মা দুর্গার কপালে জোটে আতপ চাল আর কি বলে বর্ধমান কলা না ঠৈট্টা কলা, আমাদের বরিশালে বলে ঠৈট্টা কলা, হ্যাঁ কি বলে কবরি কলা। মা দুর্গার কপালে ভাগে জোটে ওই আতপ চাল আর ওই কবরি কলা, তাও একটা আস্ত কলা দেয় না, একটা কলাকে এত পাতলা পাতলা করে কাটে, হ্যাঁ যা দিয়ে আয়নার মতো আরেকজনের মুখ দেখা যায়। এই মা দুর্গাকে পাঁচ দিন খেতে দেয় কাঁচা চাল আর কাঁচা কলা। আর দুর্গাপুজোয় খুব কম দামে পাওয়া যায় কি জাম্বুরা আর আখ, হ্যাঁ বাতাবি লেবু, তারপর শরবতি লেবু, এগুলো কম দামে পাওয়া যায়, এক দেড় বস্তা এনে রেখে দেয়, ওই দিয়ে দেয়। মা দুর্গা পাঁচ দিন ধরে ওই আতপ চাল কলা বাতাবি লেবু খেয়েই কাটিয়ে দেয়। আর বাকি আমরা সবাই পেট ভরে আনন্দে খাই দাই ফুর্তি করি, কত কি করি। এর নাম ভালোবাসা। ওই কাঁচা আতপ চালগুলো, আখের গুড়, একটুখানি আখের গুড়, কতবারই এই যে পূজার ছিঁড়ি দেখি আমার যেতে ইচ্ছে করে না। এই যে সবাই বলে ঘরে ঘরে যাও, আমার যেতে ইচ্ছে করে না, কষ্ট হয় এই তামসা কাণ্ড দেখলে। এই ছোট্ট ছোট্ট গেলাসে, এতটুকু গেলাসে জল দেয়, সাজায় সবার নামে নামে, এটা গণেশ খাও, এটা কার্তিক খাও, এটা মনসা খাও, এটা সরস্বতী খাও। এতটুকু থাল দেয়, থালে এইটুকু এইটুকু চিনি বা গুড় নকুলদানা দেয়, আবার ছিঁড়ে ছিঁড়ে একটু পান দেয়। হ্যাঁ ওই খাও ভগবান। এর নাম ভালোবাসা? কোনো দিনই না। ওই কাঁচা আতপ চাল আর কলা আখের গুড় ভগবানকে দিচ্ছ, নৈবেদ্য বেড়ে দিচ্ছ। যখন ওই নৈবেদ্য দিল প্রসাদ হয়ে গেল, যখন ওই